হ্যাঁ তোমার বিয়ে করো, নাহলে মোক বিয়ে দাও।
আর বিয়ে দেবো তোরে বাবা।
আব্বা কাজ কম, তুই বিয়ে কর নাহলে মোক বিয়ে দে। যদি বিয়ে না দে মাটিত ঘর করে মাটিত দেওয়াল বানাই দেম।
কি চাচা তোমার মন কেন খারাপ?
মন কি আর সাধে খারাপ থাকে বাবা? আজকাল যুগের ছোয়া ছোট বর্তমানে এমন অবস্থা খারাপ, ভাল লাগে না।
আয় তোমার বেটা আছে, তোমার সাইডত বসি।
কি বাবা, কি খবর?
আব্বা তোমার সাথে মোর একটা কথা ছিল।
কি কথা আছে বাবা?
আব্বা তোমার বিয়ে করো নাহলে মোক বিয়ে দাও।
এই কেমন কথা রে বাবা?
কি কথা দেখছেন?
কেন কেন
এক মাস পর ঠান্ডা এসেছে, মোর নতুন মার্গত মুই থাকিম, নাহলে মোর বেশি আগত মুই থাকিম।
এলে কথা মানুষ কয়? মান সম্মান কি সগলে দিয়ে মুজি খাইছেন কোন তো দেখো,
কেন কেন
তোমার বয়স হয়েছে,
তোমার যে বিয়ে না করেছেন তা মোকেও বিয়ে না দিয়েছেন।
সময় হইলে আমার বিয়ে কর্ম, কিন্তু তোমার এরা বয়স কি, কি বয়সটা হয়েছে তা বিয়ে ওয়ালা করি নাকি?
না মোক বিয়ে করিলে নাকবে,
এই এইলে কথা মোক ভাল লাগে না বাবা, এইলে কথা মোক ভাল লাগে না। ইলে বিয়াদবের মতন কথাবার্তা, একটা আচরণ থাকবে না মানুষের না। ছোট বাচ্চা এলাইতে বিয়ে করেন মানে
নাহলে মুই মোর মাটিত ঘর করে আনুম,
গড়গড়ান গড়গড়ান তো মোর কি হলতে বিয়ে না দি মেলা আমি
মুই বিয়ে করিম।
Oh my god.
মুই না থাকুন, যা যা মুই চল যাবো।
বিয়া করিম,
শুভ বাবা, বাবা শুভ।
বিয়া করিম, বিয়া করিম, বিয়া করিম।
আর দাঁড়া দাঁড়া দাঁড়া, বিয়ে করবি, বিয়ে হইবে তো, বিয়ে ধৈর্য ধর, বিয়ে হইবে।
না মুই কালে বিয়ে করিম।
কাইলে বিয়ে দেওয়া সম্ভব, তা তুই কাইলে বিয়ে করে যা।
সোয়া সরো দেখা দেখি না, শত বেলা বিয়ে করবি।
রে বিয়ের পাগলা।
তো কার কাছে মুই বিয়ে পাগলা? মোর বাপ মনে কইছে মুই বিয়ে পাগলা। মোর বাপক কাছ কম, তুই সবাকে কে একে এখানে বেড়াছিস, মুই বিয়ে পাগলা।